অনেকে আছেন অল্প জায়গার মধ্যে তিন রুমের একতলা বাড়ি ডিজাইন করতে চান, তাহলে আজ এই ভিডিওটি দেখবেন এবং কিছু আংশিক আপনারা ধারণা পেয়ে যাবেন। ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত তেরোটি কলম দিয়ে বারোশো পঞ্চাশ ছাদের স্কোয়ারের একটি বিল্ডিংয়ে কত টাকা খরচ হতে পারে, সমস্ত মালামাল এবং বাড়ির ফাউন্ডেশনটা কিভাবে করেছি তথ্যগুলো জেনে নিন। না জেনে না বুঝে অনেকেই অনেক রকম কমেন্ট করে থাকে, ভাইজান আমরা রিয়েল আমাদের নিজেদেরই কাজ আমরা কিভাবে করছি এবং আপনারাও চাইলে এ ধরনের ভিডিও লক্ষ্য করে কাজগুলো করতে পারেন। ফাউন্ডেশনটা দুইতলা এবং দুইতলা ফাউন্ডেশনের জন্য ব্যাস কলম কি কি ধরনের কাজগুলো করলে ভালো হবে। চতুর্পাশে ব্যাসগুলো খোঁচা হয়েছে চার ফিট বাই চার ফিট, মাঝখানে ব্যাসগুলো খোঁচা হয়েছে চার ফিট বাই পাঁচ ফিট। এভাবেই এই বাড়ির টোটাল ফাউন্ডেশনটা করা হয়েছে। তাহলে এই ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত এই বিল্ডিংটার কত টাকা খরচ হতে পারে? পনেরো থেকে ষোলো লক্ষ টাকার মধ্যে আপনি এই ধরনের একটি বিল্ডিংয়ের ছাদ পর্যন্ত কাজ করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে বিয়াল্লিশশো পঞ্চাশ কেজি। এক নম্বর ইটের প্রয়োজন পড়েছে ব্যাস বিমের নিচের গাঁথনি এবং ছাদ পর্যন্ত গাঁথনি টোটাল চোদ্দ হাজার। ব্যাস ঢালাই থেকে শুরু করে নিয়ে আপনার ছাদ ঢালাই পর্যন্ত পিকেটের প্রয়োজন পড়েছে চোদ্দ হাজার, অর্থাৎ আমাদের এখানে প্রত্যেক গাড়িতে ইট থাকে দুই হাজার, তার মানে আপনি চোদ্দ গাড়ি ইটে এ ধরনের একটি বিল্ডিং সাজাতে পারবেন। আংশিক কিছু ধারণা আপনাদেরকে দিলাম এবং আপনারা বাড়ির ফাউন্ডেশন কিভাবে করবেন। আমরা এখানে ছয় পিস কলমের রড ব্যবহার করেছি, চার পিস ষোলো মিলি এবং দুই পিস বারো মিলি। এভাবেই আমাদের এই বাড়ির টোটাল ফাউন্ডেশনটা তৈরি করেছি। ব্যাসে দেওয়া হয়েছে ষোলো মিলি রড এবং কিভাবে আমরা ড্রয়িং প্ল্যানটা করেছি আপনারা কাজগুলো দেখেন। প্রথম মেন গেটটাই ঢুকে পাবেন একটি ডাইনিং, বিল্ডিংয়ের পিছন পাশে পাবেন দুইটা বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট। তাহলে কি এভাবেই আপনারা বাড়ির সুন্দর স্বপ্নের একটি খোলামেলা ডাইনিং হিসেবে নিতে পারবেন না? ছাদ শাটারিংয়ের কাজ আমাদের চলমান এবং কিছু একটু গাঁথনি বাকি ছিল আপনার ডাউন ছাদের পরে সেই গাঁথনিটা করা হচ্ছে। প্রত্যেকটা কলমের সাইজগুলো দেওয়া হয়েছে বারো বাই দশ, পিলারের গায়ে পাঁচ ইঞ্চি ইটের গাঁথনি করা হয়েছে। অনেক জায়গায় দরজা লাগাতে যে কলমগুলো ফোটা করেন, এ ধরনের কাছ থেকে বিরত থাকার জন্য পাঁচ ইঞ্চি কলমের গায়ে গাঁথনি করবেন। প্রত্যেকটা বিল্ডিংয়ের লিন্টনের হাইট আপনারা সাত ফিটে করবেন, তাহলে আপনার বিল্ডিংয়ে খোলামেলা আসবে। সিঁড়িটা করার সময় আপনার সিঁড়ির রাইজালটা ঠিক রেখে আপনারা সিঁড়ির কাজগুলো করবেন। সাড়ে পাঁচ থেকে ছয় ইঞ্চি সিঁড়ির ধাপগুলো করবেন। আমরা এখানে যে সিঁড়ির কাজগুলো করেছি আপনারা ইতিমধ্যে কাজগুলো দেখতে পেরেছেন এবং আপনারা উপরের থেকে টোটাল বাড়ির প্ল্যানটি দেখবেন যে আমরা কিভাবে এই বাড়ির ড্রয়িং প্ল্যানটা করেছি। তাহলে আপনারাও কিছু ধারণা নিয়ে আপনাদের বাড়ির কাজটা করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটা টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ আসতে পারে অনেকেরই প্রশ্ন থাকতে পারে। বিল্ডিংটার ফাউন্ডেশন থেকে ছাদ এবং প্লাস্টার এভরিথিং খরচ আমাদের এই বিল্ডিংটার আস পঁচিশ থেকে চব্বিশ লক্ষ টাকার মধ্যে আপনারা এ ধরনের বারোশো পঞ্চাশ ছাদের স্কোয়ারের একটি বিল্ডিং কমপ্লিট করতে পারবেন। তাহলে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।